রাধে রাধে বন্ধুরা, তো রাতে তো রক্ষাকালী পুজো ছিল, তো আপনাদেরকে বলেছি, তো সেই আনতে গিয়েছিলাম ঠাকুর, তো সেই ধুমধাম করে এই মাকেও নিয়ে আসা হয়েছে। আমার দিদির ছেলে, পাশে আমার বৌদি। তো এই পুচকুটাও ভালো আনন্দ করেছে, ভালো নেচেছে, আমরা সবাই নেচে ভালো করে আনলাম মাকে। তারপর মাকে বরণ করার জন্য এখানে আমি প্রদীপ ধূপ যা যা দরকার হয় সেগুলো নিয়ে নিলাম। তারপর বাবা আর কাকা মিলে মাকে নিয়ে আসলো। সবার মনে সেই একটা আলাদাই আনন্দ। আর মা খুবই সুন্দর করেছিল প্রতিমা, আমি আগে বলেছি খুবই সুন্দর হয় সবারই, কিন্তু মানে নিজেদের বাড়ি হলে বা নিজেদের পুজো হলে হয় না, একটা আলাদাই দেখতে হয়, আলাদাই হয় অনুভূতি হয়। তো সেই আর এখানে তারপর ঠাকুরমশাইরা মাকে গুছিয়ে নিচ্ছিল, ঘটে যেটা প্রসাদ হয় সেটা দিয়ে ঘটে আম পাতা যা যা হয় সবই মাকে দেওয়া হয়েছে। তারপর এখানে আরতি শুরু হয়েছে, আরতির সময় আমরা সবাই নেচেছি। এদিকে আরতি চলছে আর এদিকে আমরা সবাই মিলে নাচও করছিলাম, সাথে ভক্তিও করছিলাম। তারপরে শুরু হলো হোমের প্রক্রিয়া। এখানে ঠাকুরমশাই সবই গুছিয়ে নিচ্ছিল। এখানে শুরু হয়ে গেল হোম। পুরোটাই হোমে আমি, আমার বাবা, কাকা ও দাদা বসেছিলাম। আমি আর আমার বাবাই সংকল্প করেছি। আর যখন হোমের সময় মন্ত্র পড়ছিল গায়ে ভীষণভাবে কাটা দিচ্ছিল। তারপর হোমে আমি আমার বাবা আহুতি দিলাম।
নমো নমঃ বাণেশ্বরায় নরকর্ণ বদরকায় জ্ঞান প্রদায় করুণাময় সাগরায় কর্পূর কুন্দ ধবলেন্দু জটা ধরায় দারিদ্র দুঃখ বিনাশায় হং নম শিবায় স্বাহা। দাও, বেলপাতা ঘিটা দিয়ে দাও হোমেতে।
তারপর প্রদীপ জেলে দুই মায়েরই ঠাকুরমশাই সুতো কেটে দিল সব শেষে। তারপর তো মায়ের বিদায়বেলা আমি তো মানে কি বলবো সেই কান্না কেঁদেছি। আমি মা কালীর ঘট ভাসিয়েছি আর আমার বাবা মনসা মায়ের। তারপর ঘট ভাসানোর পর আমার বাবা আর আমার দাদা মা কালীকে বিসর্জন দিল। মনটা অনেক খারাপ করছিল সেই সময়।
তারপর মাকে বিদায় দিয়ে একটু মনটাকে সান্ত্বনা দিয়ে নাচলাম আমরা সবাই মিলে, এখানে কিছু ফটো তুলে ধরলাম। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকুক, মা তোমাদের সকলের মঙ্গল করুক, সকলে সুস্থ রাখুক, ভালো থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।